সমুদ্র মন্থন হল হিন্দু পুরাণের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও গভীর আধ্যাত্মিক অর্থবহ ঘটনা, যা শ্রীমদ্ ভগবত, বিষ্ণু পুরাণ ও মহাভারতের বিস্তারিতভাবে বর্ণিত আছে। এই মন্থন থেকে এই সমুদ্র মন্থন থেকে চোদ্দটি রত্ন উৎপন্ন হয়েছিল, যেগুলোকে এক কথায় বলা হয় চতুর্দশ রত্ন। এগুলো দেবতা এবং অসুরদের মধ্যে বিভাজিত হয়েছিল। হলাহল বিষ, কামধেনু, ঐরাবত, কালবৃক্ষ মানে কল্পতরু বৃক্ষ, অপ্সরাগণ, বরুণ পাত্র, ধন্বন্তরী ওষুধ, অমৃত, এরকম লক্ষ্মী দেবী, শঙ্খ, গদা, রত্ন, মণিমুক্ত ইত্যাদি বিভিন্ন রকম চোদ্দটা চোদ্দটা রত্ন উৎপাদিত হয়েছিল। এই সমুদ্র মন্থনে দেবতা এবং অসুররা একসাথে সমুদ্র মন্থন করে। মূল ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আছে।